পলিটেকনিকের প্রথম সেমিস্টারটা diploma ইঞ্জিনিয়ারিং শিক্ষার্থীর জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এখানে কেউ যদি ভালো রেজাল্ট শুরুতেই করতে পারে তবে তার পুরো diploma ইঞ্জিনিয়ারিং জার্নিটা অনেক বেশি সহজ হয়। কিন্তু এই সেমিস্টারে যদি কোনোভাবে কোনো শিক্ষার্থী ফেল করে তবে তার স্বপ্নযাত্রা ব্যাহত হয়। আমরা গত তিন চার বছরের যে তথ্য আছে সেই তথ্য মতো দেখতে পারি যে চল্লিশ থেকে ষাট শতাংশ শিক্ষার্থী প্রত্যেক সেমিস্টারে ফেল করছে প্রথম সেমিস্টারের শিক্ষার্থীরা। এমনকি গত বছর আমরা প্রথম সেমিস্টারের রেজাল্ট অ্যানালাইসিস করে দেখেছি যে শুধুমাত্র ম্যাথমেটিক্স সাবজেক্টেই উনত্রিশ হাজার শিক্ষার্থী ফেল করেছে। এখন এই উনত্রিশ হাজার শিক্ষার্থীর ভিতরে অনেক শিক্ষার্থী ছিল যারা এ প্লাস পাওয়া এসএসসিতে, অনেক শিক্ষার্থী ছিল যারা ম্যাথমেটিক্সেই হয়তো এ প্লাস পাওয়া, কিন্তু এই সিস্টেমের সাথে অ্যাডজাস্ট করতে না পারার কারণে মূলত শিক্ষার্থীর এই অবস্থা তৈরি হয়। এখানে মূলত যে ঘটনাটা ঘটে, শিক্ষার্থীর ম্যাথের অ্যাডজাস্টমেন্ট করতে হয়, জীবনের প্রথমবার বাড়ির বাহিরে আসার সাথে অ্যাডজাস্টমেন্ট করতে হয়। এখানে পলিটেকনিকের পড়াশোনা স্কুলের মতো না, সেই বিষয়টা নিয়ে তাকে স্ট্রাগল করতে হয়। এখানে পড়াশোনার জন্য অনেক অনেক নতুন নতুন বিষয় জানতে হয়, সে বিষয়ে স্ট্রাগল করতে হয়। সামগ্রিকভাবে এই স্ট্রাগলের বিষয়গুলোর সাথে তার মানিয়ে নেওয়ার ক্ষেত্রে সে যখন পড়াশোনায় একটি চাপ বোধ করে, সে কোনটার প্রায়োরিটি দিয়ে কোনটায় প্রায়োরিটি দিবে এ বিষয়টি বুঝতে পারে না। ফলে যা ঘটার তাই ঘটে। যেমন গত সেমিস্টারে আমরা দেখেছি মাত্র ছত্রিশ শতাংশ শিক্ষার্থী পাশ করেছে, এখানে চৌষট্টি শতাংশ শিক্ষার্থী প্রথম সেমিস্টারে ফেল করলো। এখানে কি কোনোভাবেই বলা সম্ভব যে এই শিক্ষার্থীরা দুর্বল? না, এই শিক্ষার্থীগুলো সঠিক গাইডলাইনের অভাব বোধ করেছে। আর এই সঠিক গাইডলাইন নিশ্চিত করার লক্ষ্যে Softmax Online School কাজ করছে দুই হাজার ষোলো সাল থেকে। আমরা দেশ সেরা ডুয়েটিয়ান মেধাবী শিক্ষকদের সমন্বয়ে এই প্ল্যাটফর্মটি গড়ে তুলেছি। আমাদের শিক্ষকেরা বর্তমানে দেশের বিভিন্ন নামি দামি প্ল্যাটফর্মে চাকরি করছে, সরকারি চাকরি করছে, বেসরকারি চাকরি করছে, বড় বড় উদ্যোক্তা হয়েছে। সো আমরা শুধুমাত্র মেধাবীদেরকেই প্রায়োরিটি দিই না, বরং মেধাবীদের ভিতর থেকে যে সকল মানুষগুলো ব্যক্তি জীবনে সফল হওয়ার সম্ভাবনা অনেক বেশি, নিজে সফল হবেন এবং অন্যদেরকে সফল হওয়ার জন্য কি দরকার সে বিষয়ে জ্ঞান দেওয়ার সামর্থ্য রাখেন, তেমন ব্যক্তিদেরকে আমাদের এই প্ল্যাটফর্মে আমন্ত্রণ জানাই। স্পেশালি শিক্ষক হিসেবে যখন আমরা দক্ষ খুঁজে পাই, তাদেরকে ট্রেনিং দিয়ে আমাদের প্ল্যাটফর্মের সাথে যুক্ত করে নিই। ফলে আমরা নিঃসন্দেহে বলতে পারি দেশ সেরা শিক্ষকদের সমন্বয়ে Softmax Online School দুই হাজার ষোলো সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত কাজ করছে। সুনামের সহিত কাজ করার ফলে আমাদের অসংখ্য শিক্ষার্থী এখন ভালো ভালো অবস্থানে যাওয়া শুরু করছে, কারণ আমাদের শিক্ষার্থীরা সবেমাত্র